নমস্কার গল্প বলব বলে পরিবারের সকল সদস্যদের জানায় আমার আন্তরিক ভালোবাসা আশা করছি সকলে ভালো আছেন সুস্থ আছেন আপনাদের ভালোবাসা ও ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি শাসক চিরকালই সাধারণ মানুষকে শোষণ করেছে এই শোষণ নামক জিনিসটা পূর্বেও ছিল আজও আছে সর্বক্ষেত্রেই আছে কোথাও সেটা খোলাখুলি হয় কোথাও সেটা ভদ্রভাবে হয় যাই হোক চলুন কথা না বাড়িয়ে গল্পে যাওয়া যায় আজ আপনারা শুনছেন শ্রদ্ধেয় সুলেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত ছোট গল্প টিচার রাজমাতা হাই স্কুলের সেক্রেটারি রায় বাহাদুর অবিনাশ তরফদার ভেবে চিনতে শেষ পর্যন্ত টিচারদের কিছু সদুপদেশ দেওয়া স্থির করল বুড়ো বয়সে এমনিতেও তার ঘুম হয় তার উপর এইসব যাচ্ছে তাই খাপ ছাড়া ব্যাপারে মাথা গরম হয়ে যাওয়ায় কদিন আর ঘুম হয়নি টিচাররা ধর্মঘট করবে বেতন কম বলে বেতন বাকি থাকে বলি এটা সেটা হরেক রকম অসুবিধা আছে বলে চাকরি করতে বাপের জন্মে রায় বাহাদুর এমন কথা শোনেননি বিদ্যালয়ের শিক্ষক তারা কি মজুর না ধাঙর যে ধর্মঘট করবে শুধু তার স্কুলে এইসব গোলমালের সম্ভাবনা ঘটলে সে অবশ্য ব্যাপারটা গ্রাহ্য করতো না দুটো ধমক দিয়ে একটা মিষ্টি কথা বলে সকলকে খ্যাপাচ্ছ কেন মাথা পাগলা ইয়ং টিচারটি সম্বন্ধে নিয়ে তাকে একচোট মজা দেখিয়ে সব ঠিক করে দিত অনায়াসে কিন্তু সারা বাংলাদেশের সব স্কুল টিচাররা জোট বেঁধেছে সম্মেলন করছে খেতে পায় না ব্যাজ পড়ছে করুক পড়ুক যা খুশি করুক অন্য স্কুলের টিচার তার স্কুলে সে এইসব বিশ্রীকাণ্ড ঘটতে করতে দেবে ওই সব হীনতা স্বার্থপরতা স্বেচ্ছাচারিতা ঢুকতে পারবে না তার পবিত্র শিক্ষায়তনে স্বার্থ ভুলে বিলাসের লোভ জয় করে স্বেচ্ছাকৃত দারিদ্রকে হাসিমুখে বরণ করে বিদ্যালয়ের মহান আদর্শ যারা গ্রহণ করেছে দেশের যারা ভবিষ্যৎ মেরুদণ্ড তাদের গড়ে তোলার বিরাট দায়িত্ব পালন যাদের জীবনের ব্রত বনো রামনাথ যাদের গর্ব ও গৌরব তুচ্ছ দুটো পয়সার জন্য সামান্য দুটো অসুবিধার জন্য তারা নিজেদের নামিয়ে আনবে আদর্শ চুলোয় দেবে শিক্ষা দীক্ষাহীন অসভ্য মজুর ধাঙরের মতো হাঙ্গামা করবে তা কখনো হতে পারে না রায় বাহাদুর তা বিশ্বাস করে না মোটামুটি এই ধরনের সদুপদেশ রায় বাহাদুর শোনালো শনিবার স্কুল ছুটি হবার পর অবশ্য অনেক ফেনিয়ে ফাঁপিয়ে দমক গমক মূর্ছনা আমদানি করে গুরুগম্ভীর চালে আপনারা কি বলেন কে কি বলবে সকলে চুপ করে থাকে রায় বাহাদুরের ধৈর্য বড় কম বিশেষত এখন এত লম্বা বক্তৃতা দেবার পর এই গরম এক ফোটাও আছে কিনা সন্দেহ কেউ কিছু বলতে গেলে হয়তো গালাগালি দিয়ে বসবেন গালে চর বসিয়ে দেওয়া আশ্চর্য নয় কিছু বলার দরকারও ছিল না টিচারদের দাবি দেওয়া সম্পর্কে এটা অফিসিয়াল মিটিং নয় রায় বাহাদুরের নিজস্ব সদুপদেশ দানের সভা চুপচাপ বসে শোনাই এখানে যথেষ্ট প্রৌর হেডমাস্টার শশাঙ্কু কেবল একবার মাথা চুলকিয়ে বলে আগে তা বই কি শিক্ষক জীবনের মহান আদর্শের কথা কি তারা ভুলতে পারে সভার শেষে শশাঙ্ক একান্তে আবার বলে গত মাসের বাকি মাইনেটার জন্য একটু যেরকম দিনকাল সংসার চালানোই কে উস্কানি দিচ্ছে জানেন কবছর আগে হলে শশাঙ্ক হয়তো দু একটা কথা উচ্চারণ করে ফেলত কিন্তু শশাঙ্ক বাবু আর সেই শশাঙ্ক বাবু নেই অনেক বদলে লেগেছে আগে উস্কানি কে দেবে একজন দুজনের উস্কানির ব্যাপার নয় আপনি তো জানেন দেশ জুড়ে এরকম চলছে স্কুলের বাগানের দিকে চেয়ে থেকে রায় বাহাদুর বলি গিরিন খুব পলিটিক্স করে বেড়ায় নাকি বুকটা ধরাস করে ওঠে শশাঙ্কর গিরিন তার জামাই মনে মনে আর একবার গিরিনকে অভিশাপ দিয়ে বলে পলিটিক্স করে না মিটিং ফিটিং হলে হয়তো কখনো শুনতে যায় আর স্কুলে নিয়ে কিছুই হয় হয় না না সেদিন স্ট্রাইক করে পলিটিক্স ছেলেরা স্কুলের মাঠে যে মিটিং করলো আগে সেটা ঠিক পলিটিক্যাল মিটিং নয় প্রোটেস্ট মিটিং মাত্র কলকাতায় স্টুডেন্টদের উপর গুলি চালানো হলো তারই প্রোটেস্ট কলার কাঁদিটা বাড়তি হয়েছে না এবার কেটে ঝুলিয়ে রাখলে পেকে যাবে দু একদিনের মধ্যে কি বলেন কাল মালিকে বলবো রাতারাতি যেন চুরি হয়ে যায় না দেখবেন রায় বাহাদুর হাসল সন্ধ্যার গিরিন বাড়িতে তার সঙ্গে দেখা করতে গেলে রায় আশ্চর্য হল না গিরিনের সম্পর্কে তার প্রশ্নে ভরকে গিয়ে শশাঙ্ক নিশ্চয়ই তাকে পাঠিয়ে দিয়েছে দোষ কাটাতে কথায় কথায় তাকে জানিয়ে দিয়ে যেতে যে ভুল চুক যদি সে করেই থাকে তিনি যেন ক্ষমা করে নেন এবার থেকে সে সাবধান হবে তাই যদি হয় তবেই ভালো গিরিন কিন্তু ওসব কথার ধার দিয়েও যায় না খুব বিনীত ও নম্রভাবে পরদিন তার ছোট ছেলের অন্নপ্রাশনে নেমন্তন্ন জানায় রায় বাহাদুর অবশ্য বুঝতে পারে তার মানেও তা এখানিকটা স্পষ্ট ভাবে জানানোর বদলে ইঙ্গিতে জানানো যে সে অনুগতই রায়বাহাদুর যা অপছন্দ করেন তা থেকে সে তফাতে থাকবে তাকে চটাবে না অন্নপ্রাশন ছোট ছেলে তা বেশ কিন্তু আমি নেমন্তন্ যাই না পুরো শরীরে ও সব সয় না রায় বাহাদুর অমায়িকভাবে হাসে আপনাকে পায়ের ধুলো দিতেই হবে গিরিন বলে নাচোর জোরালো অনুনয়ের সুরে সকাল সকাল গিয়ে আশীর্বাদ করে আসবেন শুধু একটু ফলমূল মুখে দেবেন সবাই আশা করছি মনে বড় আঘাত পাব না গেলে রায় যেতে রাজি হয়েছে ধরে নিয়েই যেন একটু ইতস্তত করে গিরিন আবার বলে একটা কথা বলি আপনাকে দোষ নেবেন না খেলনা বা উপহার কিছু নিয়ে আসবেন না ফোঁকার জন্য আমাদের বংশের রীতি আছে কোনো কাজে রক্তের সম্পর্ক ছাড়া কারোর কাছে সামান্য উপহারও চলবে না ঠাকুরদা বা তার বাবা অভিশাপ দিয়ে গেছেন এক গাছের তৃণ নিলেও একটা দুশ্চিন্তা কেটে যায় অন্নপ্রাশনের নিমন্ত্রণে গেলে কিছু দিতে হবে এ চিন্তাটা ছিল বাহাদুরের এবারে একটু ভেবে গিরিনের একান্ত আগ্রহ দেখে রাজি হয়ে পড়লো এত করে যখন বলছ সে কিছু খাবে না কিন্তু এই সুযোগে মিষ্টি প্রভৃতি তার সঙ্গে কি দেবে না গিরিন রায় বাহাদুর ভাবে অনেকেই দেয় প্রায় দশটায় রায় বাহাদুর গিরিনের বাড়ি পৌঁছালো বাড়ি দেখে একটু আশ্চর্য হয়ে গেল ছোট ছেলের অন্নপ্রাশন উৎসবের চিহ্ন না দেখে আরো বেশি এত ছোট এত পুরনো এমন দিনহীন চেহারার একতলা পাকা বাড়ি হয় রায়বাহাদুর জানত না কারণ এর চেয়েও খারাপ বাড়ি চারিদিকে অসংখ্য ছড়ানো থাকলেও সে কোনোটার দিকে কখনো তাকিয়ে দেখেনি এ ধরনের বাড়ির অধিবাসী কশ্মিন কালেও তাকে বাড়িতে নিমন্ত্রণ করতে সাহস পায়নি ছেলের অন্নপ্রাশন রীতিমতো একটা উৎসবের ব্যাপার তার ছেলের অন্নপ্রাশনে ব্যান্ড বেজেছিল মেয়ের ছেলের অন্নপ্রাশনে সে অন্তত সানায় বাজায় লোকে গিজগিজ করে তার বাড়িতে ছেলের বেলা বেশি হোক মেয়ের বেলা মেয়ের ছেলের বেলা কম হোক গিজগিজ করে গিরিনের বাড়িতে লোক আছে বলেই মনে হয় না ভেতর থেকে শুধু ভেসে আসে ছোট একটা ছেলে বা মেয়ের কানচেরা কান্না। গাড়ির আওয়াজে বেরিয়ে এসে গিরিন তাকে অভ্যর্থনা জানায় যথাসাধ্য আয়োজন করে চিদ্রস্ত্রটি ক্ষমা করলে যথাসাধ্য আয়োজন বৈঠকখানার ভাঙা তক্তপোষে বিছানো ছেঁড়া ময়লা শতরঞ্চির এক প্রান্তে কুণ্ডলি পাকানো ঘেও কুকুরের মতো দলা পাকিয়ে বসে আছে খালি গায়ে জবুথুবু একটা মানুষ মেঝেতে লো ওঠা বিড়ালটা ছাড়া আর কোনো জীবন্ত প্রাণী নেই ঘরে তক্তপোষে ছাড়া বসার আসন আছে আরেকটি কেরোসিন কাঠের একটা টেবিলের সামনে কালিমাকা একটা কাঠের চেয়ার দিনে বৈঠকখানা হলেও ঘরটি যে রাত্রে শোবার ঘরে পরিণত হয় তার প্রমাণ গোটানো কাঁথা মশারির বান্ডিলটা জানলায় তোলা রয়েছে তক্তপোষের নিচে ঢুকিয়ে আড়াল করে গোপন করে ফেলবার বুদ্ধিটা বোধহয় কারো মাথায় আসেনি ইনি আমার বাবা গিরিন পরিচয় করিয়ে দেয় দু বছর ধরে ভুগছেন আর বছর ডাক্তার বলেছিলেন কলকাতা নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাতে পেরে উঠিনি সাতাশ আটাশ টাকার ব্যাপার যুবথুবু বৃদ্ধ কষ্টে চোখ মেলে তাকায় দুটি হাত একত্র করে নমস্কার জানাবার মতোই যেন চেষ্টা করে মনে হয় ক্ষীণ কণ্ঠে কি বলে বোঝা যায় না আসুন ভেতরে চলুন রায়বাহাদুরকে গিরিন বাড়ির মধ্যে একেবারে তার শোবার ঘরে নিয়ে গিয়ে বসায় উঠান পেরিয়ে যাবার সময় এদিক ওদিক তাকায় তাকিয়ে রায় বাহাদুর যথাসাধ্য আয়োজনের কোনো চিহ্নই দেখতে পায় না বোয়াকে একজন অল্প একটু হলুদ বাড়ছে তার বাড়িতে দৈনিক রান্নার জন্য যতটা হলুদ বাটা হয় তার শিকিও হবে না যে বাঁটছে তার বেশটা তার বাড়ির ঝিয়ের মতোই তবে রায় বাহাদুর অনুমান করতে পারে মেয়েটি ঝি নয় বাড়িরই কোনো বউঝি ওপাশে রান্নাঘরে খুন্তি দিয়ে রান্নার মতো বউটি শাখা পড়া হাতটি দেখে শুধু চোখের এক পলকে দেখেই কি করে যেন রায় বাহাদুর টের পেয়ে যায় যে সে গিরিনের ঘর তোলার সুযোগ থাকলেও বৈঠকখানাটি বাদ দিলে ভেতরে ঘর মোটে দুখানা রান্নাঘরের চালটি ছাড়া গিরিনের শোবার ঘরখানার নমুনা দেখেই রায়বাহাদুর বুঝতে পারে অন্য ঘরখানা কেমন নড়াচড়ার স্থান কতটা কিরকম আলো বাতাস আসে জলচৌকিতে পাতা পুরনো কার্পেটের আসনে বসে দম আটকে আসে ছোট ছেলে বা মেয়ের কানচেরা কান্নাটা এখন খুব কাছে মনে হয় কে কাঁদে ছেলেটা কাঁদছে ছোট ছেলেটা যার মুখে ভাত জ্বর আসছে বোধ হয় জ্বর আসবার সময় এমনি করে কাঁদে জ্বর এসে গেলে চুপ করে যায় রায়বাহাদুর অস্বস্তি বোধ করে এদিক ওদিক তাকায় একটা ফাঁদে আটকা পড়ে গেছে মনে হয় তার গিরির নীরবে তাকে লক্ষ্য করে ফাঁদে পড়া হিংস্র জন্তুর দিকে শিকারী ব্যাধের মতো শান্ত ও মুখ তার থমথম করে মনের আপৌসীন মনোভাবে আপনি তো ভালো হোমিওপ্যাথি জানেন সবাই বলে যে ডাক্তারি পাশ করেননি বটে কিন্তু আপনার ওষুধ একেবারে অব্যর্থ সে বলে ব্যঙ্গ ও তোষামদের মদের ছেলেটাকে দেখে নিন না একটু বিনা চিকিৎসায় মরতে বসেছে ছেলেটা রায় বাহাদুর যেন রাজি হয়েছে তার ছেলেকে দেখে ওষুধ দিতে এমনি ভাবে দরজার কাছে গিয়ে গিরিন ডাকে শুনছো খোকাকে নিয়ে এসো শিগগির আহা এসো না নিয়ে দেরি করছো কেন নিজের অতিরিক্ত ধৈর্যের কৈফিয়ত দেবার জন্যই যেন রায় বাহাদুরের কাছে গিয়ে বিরক্তির সঙ্গে বলে আর পারি না এদের সঙ্গে আপনার সামনে আসবে যা পড়ে আছে তাই পড়ে তাতেও লজ্জা সম্বল তো সেই বিয়ের একখানা শাড়ি এক ঘন্টা লাগবে এখন সেখানা বার করে পড়তে আর পারি না সত্যি সে এসে কৈফিয়তের বিরক্তি জানানো শুরু করতে না করতে ছোট্ট একটা কঙ্কাল বুকের কাছে ধরে পাশুটে রঙের রোগা একটা বউ দরজা দিয়ে ঢুকছিল এক নজর তাকিয়ে রায়বাহাদুর টের পায় পরনের কাপড় বদলে বিয়ের সময়কার একমাত্র শাড়িটি সে পরে আসেনি এটাও সে টের পায় যে ওকে আসতে দেখে গিরিন তার কাছে এসে শোনাচ্ছে তার বউয়ের মানুষের সামনে বার হবার উপযুক্ত কাপড়ের অভাবের কথা তার প্রায় বউটি ঘরে ঢুকছে মাথা ঝিমঝিম করে তার ভয় করে ও তুমি এসেছো ওঠে রায় বাহাদুরের নির্বিকার ভাবে এইখানে শুইয়ে দাও রায় বাহাদুরের উলের মোজা আর পালিশ করা দামি চকচকে জুতো করা পায়ের কাছে মেঝেটা সে দেখিয়ে দেয় বউ তার ইতস্তত করে বড় বড় জিজ্ঞাসা চোখে তাকায় তার মুখের দিকে এত শীর্ণ বউটি এমন শুকনো বিবর্ণতার রক্তশূন্য মুখ কিন্তু তার রূপ দেখে ভেতরে ভেতরে মুচড়ে যায় রায় বাহাদুর তার বাড়ির মেয়েরা ফুলি ঝিটা পর্যন্ত যেন শুধু মেয়েদার মাংস গিন্নির কথা বই নয় তিনি প্রায় গোলাকার তার মেজ মেয়ে আর মেজ ছেলের বউ রোগা ছিপছিপে বড় ছেলের বউটাও ছিপছিপে ছিল বিয়ের সময় আজকাল মুটোচ্ছে গিরিনের খিনাঙ্গি বৌটির সাথে মিলিয়ে রায় বাহাদুর বুঝতে পারে তার মেয়ে বৌদের গরণটাই শুধু ছিপছিপে মেদ মাংসেই তারা গড়া প্রত্যেকে তার গিন্নিরই সূচনা সত্যিকারের রোকা ক্যাংটা তরুণীকে চেয়ে চেয়ে দেখতে এত ভালো লাগে রায় বাহাদুরের এত তীব্র ইচ্ছা করে টিপে টুপে ছেনেছুনে দেখতে সত্যিকারের কঙ্কালসার তরুণীকে কি করছো গিরিন বলে বউকে অনুযোগ দিয়ে ওখানে শুইয়ে দাও উনি পায়ের ধুলো ছোঁয়াবেন আশীর্বাদ করবেন ওষুধ দেবেন না মা রায় বাহাদুর প্রায় আর্তনাদ করে ওঠে আমি ওকে ওষুধ দিতে পারবো না ওর ভালো চিকিৎসা দরকার তুমি ওকে ডাক্তার দেখাও ভালো ডাক্তার দেখাও বিনা ফিতে কোন ডাক্তার দেখবে বলুন গিরিন যেন আমোদ পেয়ে মুচকে মুচকে হাসে ভয় করে রায় বাহাদুরের মাথাটা আবার ঝিমঝিম করে ওঠে কতক্ষণ খেলা করবে গিরিন তার সঙ্গে কে জানে তারপরে বর্বর নিষ্ঠুর খেলার শেষে কি কি করবে তাই বা কে জানে এরা বিপ্লবী এরা খুনে এরা সব পারে শশাঙ্কর জামাই বলে তার স্কুলের একজন টিচার বলে বিশ্বাস করে একা একা এই ছদ্মবেশী খুনের খপ্পরে এসে পড়ে কি বোকামিটাই না করেছে সে মুখের ভাব গলার সুরে সহানুভূতি আনার চেষ্টা করে রায় বাহাদুর বলে তোমার অবস্থা এত খারাপ তা তো জানতাম না গিরিন অ্যাপ্লিকেশন দিও ও মাস থেকে দশ টাকা মাইনে বাড়িয়ে দেব। তুমি ভালো পড়াও শুনেছি আর বাকি মাইনেটাও বরং পাইয়ে দেব তোমার সোমবার গিরিন ভয় পেয়ে হাত জোর করে বলে তা করবেন না স্যার লোকে বলবে ছেলের মুখে ভাতের ছলে আপনাকে বাড়িতে ডেকে খাতির করে মাইনে বাড়িয়ে নিয়েছি বাকি মাইনে আদায় করেছি আমার সর্বনাশ করবেন না স্যার চোখের পলক আটকে যায় রায় বাহাদুরের ঢোক গিলতে গিয়েও দেখে সেটাও আটকে গেছে ঘরে যে অসীম দৈন আবেদনের মতো এতক্ষণ তাকে করছিল। হঠাৎ যেন সেটা মতো উঠেছে উঠানে তিনটি উলঙ্গ ছেলে মেয়ে খেলা করছে ধুলো মাটি নিয়ে খেলা যেন ছল ওদের রায় বাহাদুরকে ওরা অবজ্ঞা জানাচ্ছে ও ঘরে জড়ো ছেলেটার কান্না ঝিমিয়ে এসেছে কিন্তু সেও যেন ভয় দেখালো রায় বাহাদুরকে কান্নার নিস্তেজ হয়ে আসা যেন ঘোষণা বাচ্চাটার যে কান্না সে চিরতরে থামিয়ে দেবে সে মরবে মরে দায়ী করে রেখে যাবে তাকে তাকে আরও শাসানো দরকার বলেই যেন গিরিনের পরিবারের আরও দুজন এবার আসরে নামে প্রয়ুরা একটি স্ত্রীলোক লোক তারও স্বরে একটি কুমারী মেয়ের হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে আসে দেখ গিরিন দেখ ধীরে মেয়ের কাণ্ড দেখ ডাল ধুতে দিয়েছে লুকিয়ে কাঁচা ডাল চিবচ্ছে। গিরিনের মা থেমে যান কাটেন মেয়েটি পালিয়ে যায় নিয়ে এক মুহূর্ত হতভম্বের মতো দাঁড়িয়ে থেকে মাও সরে যান আমি এবারে উঠি গিরিন একটু বসুন গিরিন বেরিয়ে যায় গিরিন ফিরে আসবার একটু পরে সেই চুপি চুপি ডাল খাওয়া মেয়েটি একটি রেখাবিতে দুটি সন্দেশ একটি কলা কয়েক টুকরো আপেল ও শশা নিয়ে জড়ো সড়ো হয়ে ঘরে আসে বাঙালি গেরস্থ ঘরের হিসেবে বিয়ের বয়স তার পেরিয়ে গেছে অনেক দিন মেয়েটি রোগা পুষ্টির অভাবে সত্যিকারের রোগা সত্যিকারের রোগা মেয়ের দিকে তাকাবার মোহ কিন্তু তখনকার মতো কেটে গিয়েছিল রায়বাহাদুরের নিরবেশে দু এক টুকরো ফল মুখে দিতে থাকে বৈঠকখানা দিয়ে যাবার সময় চৌকির প্রান্তের জরাজীর্ণ মানুষটি কষ্টে চোখ মেলে তাকায় রায় বাহাদুর এক নজর দেখি তাড়াতাড়ি চলে যায় সোমবার গিরিন নোটিশ পায় বরখাস্তের নোটিশ সে প্রত্যাশা করেছিল ক্ষমতা থাকলে ফাঁসির হুকুম দিত রায় বাহাদুর কিন্তু একটা কথা জানে গিরিন রায় বাহাদুর ভুলতে পারে না তার ভয় করবে শিক্ষকদের দারিদ্রের মাহাত্ম কীর্তন করে শোনাতে গিয়ে একটু আটকে আটকে যাবে কথাগুলো হবে দয়া মায়া নয় মন্দা ভয় আজকের গল্পটি এখানেই সমাপ্ত হল গল্প বলবো বলির তরফ থেকে আমি সঞ্চিতা ছিলাম এতক্ষণ আপনাদের সাথে দেখুন বিদ্যালয় সেখানেও এক প্রকার শোষণই কিন্তু চলে কিন্তু সেটা ভদ্রভাবে মুখোশের আড়াই যাই হোক গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন ও সকলের সাথে শেয়ার করে সকলকে শোনার সুযোগ করে দেবেন এই রকম আরও অন্যান্য গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের মতো বিদায় কথা হবে আগামী রবিবার নতুন কোন গল্প নিয়ে ততক্ষণ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন শুভরাত্রি